নমস্কার বন্ধুরা, ফিরে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ নতুন আর একটি আপডেট নিয়ে। তো ফ্রেন্ডস, এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকায় একটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে, একটা বিশেষ গুরুত্বপূর্ণ খবর আমরা দেখতে পেয়েছি। তো সেই খবরটা কি আমি তোমাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। শিক্ষক শিক্ষিকা নিয়োগের যে বিজ্ঞপ্তি সেটা আমি তোমাদের সাথে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিন্ন রকমের একটি শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এই সপ্তাহের কর্মসংস্থান পত্রিকায়। তো বলা হয়েছে, সরকারি প্রকল্পের চাকরি পরীক্ষার প্রশিক্ষণের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শিক্ষক শিক্ষিকা ও ফিজিক্যাল ট্রেনার নেওয়া হচ্ছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। অর্থাৎ আমাদের রাজ্য এবং কেন্দ্রে যে সমস্ত চাকরির প্রিপারেশনের ক্লাসগুলো হয়ে থাকে, কেন্দ্র এবং রাজ্য সরকারের পক্ষ থেকে যে সমস্ত জব নোটিফিকেশন বেরোয় সেই সমস্ত জব নোটিফিকেশনের উপর ভিত্তি করে বিভিন্ন পরীক্ষার জন্য প্রশিক্ষণের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় শিক্ষক শিক্ষিকা এবং ফিজিক্যাল ট্রেনার নেওয়া হচ্ছে। তো এখানে তারা বলেছেন, এই বিজ্ঞপ্তিতে কী কী বিষয় বলেছেন সেটা আমরা আলোচনা করব। প্রথমেই তারা বলেছেন যে ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন, ভারতীয় যে ন্যাশনাল কম্পিউটার সাক্ষরতা মিশন রয়েছে, সরকারি প্রকল্পের রাজ্য পুলিশ কনস্টেবল সহ অন্যান্য চাকরি পরীক্ষার কোচিংয়ের জন্য পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা নিচ্ছে এই সব বিষয় পড়ানোর জন্য। তো দেখো কি কি বিষয় রয়েছে, আমি একটু বিষয়গুলো তোমাদের সাথে বলছি। তারপরে তোমাদেরকে এই ভিডিওতে একটু বলে দিচ্ছি যে কোন কোন জেলায় কোথায় কোথায় আবেদনপত্রগুলো তারা নিবে বা কোথায় কোথায় তাদের সেন্টার রয়েছে, কোন কোন জায়গার থেকে প্রার্থী তারা নিয়োগ করতে যাচ্ছে। তো প্রথমেই রয়েছে অ্যারিথমেটিক, তারপরে রয়েছে জেনারেল ইংলিশ, ইতিহাস, ভূগোল, 5 নম্বর রয়েছে ইকোনমিক্স, এরপর রয়েছে পলিটিক্যাল সায়েন্স, পিওর সায়েন্স অর্থাৎ ফিজিক্স ও কেমিস্ট্রি, এছাড়া রয়েছে বায়ো সায়েন্স, 9 নম্বর জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, 10 নম্বর রয়েছে রিজনিং অর্থাৎ জেনারেল ইন্টেলিজেন্স যেটা আমরা বলছি। তো এই যে টোটাল 10টা বিষয় আমি তোমাদেরকে বললাম, প্রত্যেকটা বিষয় থেকেই কিন্তু তারা শিক্ষক বা শিক্ষিকা নিয়োগ করবে। তো কিভাবে আবেদন করবে একটু পরে বলছি, তার আগে দেখে নাও। এছাড়াও তোমরা যারা মাঠ প্রশিক্ষণের জন্য ফিজিক্যাল ট্রেনার নেওয়া হবে, তো মাঠ প্রশিক্ষণের জন্য বা ফিজিক্যাল ট্রেনারের জন্য তোমরা যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়াশোনা করেছো বা এই সম্পর্কে একটা গভীর নলেজ রয়েছে তোমাদের যাদের মধ্যে, তো অবশ্যই কিন্তু তোমরা আবেদনগুলো করতে পারবে। আবেদন প্রক্রিয়া খুবই সিম্পল, কিভাবে আবেদন করবে সেটা বলছি। তো মাইনে আকর্ষণীয় থাকছে, তারা নিজেরাই বলেছেন যে মাইনে এখানে আকর্ষণীয় থাকবে, অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে, জেলাভিত্তিক কোথায় কোথায় শিক্ষক শিক্ষিকা নেওয়া হবে তার বিস্তারিত দেওয়া হলো।
তো এই যে লিস্ট দেখতে পাচ্ছ, চাইলেও এখান থেকে একটা স্ক্রিনশট করে নিয়ে নিজেদের কাছে রাখতে পারো। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, মালদা, অর্থাৎ যে 23টি জেলা রয়েছে আমাদের প্রত্যেকটা জেলার থেকেই কিন্তু তারা কর্মী নিয়োগ করবে। তোমরা দেখতে পাচ্ছ এই যে চার্ট, এখানে A to Z তারা বলেছেন নির্দিষ্ট জেলার কোথায় কোথায় তারা কর্মী নিয়োগ করবে। তো ফ্রেন্ডস, এখন আসি কিভাবে তোমরা আবেদন করবে। তো বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে, যারা এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিও, বেল আইকনটা অন করে রাখবে যাতে নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়, এবং এই আপডেটগুলো বন্ধুদের মাঝে শেয়ার করে দিও, হয়তো তোমার একটি শেয়ার তোমাদের একটি বন্ধু বা বান্ধবীর অনেক উপকারে আসতে পারে। তো দেখো কিভাবে আবেদন করবে। তো তারা বলেছেন তোমাদের যদি কোনো বিস্তারিত বিষয় জানার থাকে অবশ্যই এই যে দুটো কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছ, যে ফোন নম্বর তারা দিয়েছেন, এই দুটো নম্বরে সরাসরি তোমরা ফোন করে জেনে নিতে পারবে। এছাড়াও নির্দিষ্ট যে সিভি রয়েছে তোমাদের প্রত্যেকের, যে বায়োডাটা রয়েছে, এই বায়োডাটা নির্দিষ্ট যে ইমেল আইডি তোমরা দেখতে পাচ্ছ, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, এই নির্দিষ্ট মেল আইডিতে তোমরা প্রত্যেকেই মেল করবে। চাইলেও একটা স্ক্রিনশট করে নিয়ে নিজেদের কাছে রাখবে। যে নম্বর দুটো বললাম, এই যে দুটো নম্বর তারা এখানে দিয়েছেন, এই দুটো নম্বরে তোমরা কন্ট্যাক্ট করবে এবং নির্দিষ্ট মেল আইডিতে তোমরা তোমাদের সিভিগুলো মেল করবে। তাদের পছন্দ হলে তারা অবশ্যই তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং তোমাদেরকে অফার করবে এই বিভিন্ন সেন্টারে পড়ানোর, এবং তাদের পড়ানোর কী কী সিস্টেম রয়েছে সেটা তারা অবশ্যই বলবে। তো আপডেটটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিও এবং এইরকমই আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে। ধন্যবাদ ফ্রেন্ডস, দেখা হচ্ছে লেটেস্ট আর একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।